অবশ্যই আইনের আওতায় আনতে হবে। যারা বাজিতপুরে সন্ত্রাস করেছে, এই আওয়ামী লীগের দুঃশাসনে যারা জড়িত ছিল, প্রতিজনকেই আইনের আওতায় আনতে হবে। আমি প্রশাসনকে অনুরোধ করব, যারা চিপা চাপায় দাঁড়িয়ে উকিঝুঁকি মারছে, আপনি অবিলম্বে তাদেরকে গ্রেফতার করে আইনের আওতায় আনতে হবে। আর যদি না আনেন, আমরা অচিরেই, আমরা একটু ধৈর্য ধরেছি। ধৈর্য ধরার উদ্দেশ্য কিন্তু এটা নয়, যারা আমার সন্তানকে গুলি করে হত্যা করেছে, যারা ওয়াসিমকে মেরেছে, আব্দুল্লাহকে মেরেছে, সেই খুনিদের সাথে কোনোদিন আপোষ হতে পারে না। আমরা তাদের বিচার করার জন্যই বাংলাদেশের মানুষের ম্যান্ডেট চাচ্ছি। আগামী নির্বাচনে বাংলাদেশের মানুষ যদি ধানের শীষে ভোট দেয়, ধানের শীষের প্রতীক দিয়ে ইকবাল সাহেবের মতো নেতাদেরকে যদি নির্বাচিত করে আনেন, তাহলে এই বাংলাদেশের সমস্ত খুনিদের।